বাংলাদেশ যতবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, আপনি যদি বলেন এই অবদান কার, তাহলে শিক্ষিত অনৈতিক মানুষের। আর আমাদের ঠেলাওয়ালা কুলিওয়ালা মজুরের কোনো অবদান নাই। মানে অবদান মানে এই খারাপ কাজে অবদান নাই। যারা মানে হয়ে গেছে, কিছু হয়ে গেছে, তারা তো আর আমার কথা শুনবে না। তারা হয়তো আমাকে দেখে হয়তো তারা বলতে পারে যে না, এইভাবে করা উচিত। আর বড়দের জন্য বেশি সাজেশন দেয়া যায় না। কিন্তু তরুণ প্রজন্মকে নিয়ে আমি স্বপ্ন দেখি। এই জন্যে আমি এবার লক্ষ্মীপুর কলেজ, কপিলউদ্দিন কলেজ এবং সামাদ স্কুল আমরা একটা প্রোগ্রাম চালু করেছি। সেটি হচ্ছে আপনার কি বলে, আমরা অর্থাৎ 1 থেকে 9 পর্যন্ত যেটা আর কি, তাদেরকে আমরা নিয়ে প্রোগ্রাম করেছি এবং তাদের প্রত্যেককেই অর্থাৎ স্কুলের রেজাল্ট অনুযায়ী তাদেরকে আমরা গিফট দিয়েছি, ক্যাশ দিয়েছি। দ্বিতীয় হচ্ছে কলেজে আমরা এই ক্যারিয়ার গাইডলাইন, মোটিভেশন এবং আমাদের দেশপ্রেম, এটা নিয়ে আমরা কি করতে পারি, আমি দুটো সেমিনারে বক্তব্য রেখেছি। আলহামদুলিল্লাহ, I am really satisfied. আমি হয়তো খুব ভালো বলতে পারিনি, কিন্তু আমি চেষ্টা করেছি তাদেরকে বুঝাবার জন্যে যে এই দেশটা আমাদের এবং সে তার না, সে শুধু তার বাবা মায়ের না, সে হচ্ছে দেশ জাতির। এই জন্যে সে যেমনি খারাপ করলে দেশ জাতি ক্ষতিগ্রস্ত হবে, কারণ মানুষ যখন বড় হয় তখন কিন্তু সে উপকারও বেশি করতে পারে, অপকারও বেশি করতে পারে। এই জন্যে বাংলাদেশ যতবার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে, আপনি যদি বলেন এই অবদান কার, তাহলে শিক্ষিত অনৈতিক মানুষের। আর আমাদের ঠেলাওয়ালা কুলিওয়ালা মজুরের কোনো অবদান নাই। মানে অবদান মানে এই খারাপ কাজে অবদান নাই। তারা তো কোনো দুর্নীতি করে না। তারা ঠেলাওয়ালার রিক্সাওয়ালার কি আর দুর্নীতি বাকি, সে হয়তো তার মতো কাজ করেছে। এই জন্যে আমরা মনে করি যে morality is the best, best important things. যে উইদাউট মোরালিটি আসলে মানুষের ইথিক্যাল জায়গা যদি না থাকে, তাহলে আপনি যত বড় হবেন তত জাতির জন্য ক্ষতিকর মানুষ হবেন। এই জন্য বলে man with career without character is more than a dangerous lion.